ডিবির মা কর্তৃক আমাকে সেই লালদিঘির পাড়ের মধ্যে আমাকে নির্বাচনের 2 দিন আগে আমাকে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার রহমতে আমি আবার আল্লাহর সাহায্যে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পেরেছিলাম। হাসিনার পতন নিয়ে আমি কি বলবো, দীর্ঘ 17 বছর কোনো কথাই বলতে পারিনি, আমাদের গলা টিপে ধরে রেখেছিল। তারা আমাদেরকে এতভাবে মানসিকভাবে নির্যাতন করেছিল যে স্বাধীনভাবে কোনো কথাও বলতে পারি নাই। কিন্তু আমরা এক সময় 1990 ইংরেজিতে এসে আমরা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের আমরা ছিলাম অগ্রাধিকার প্রথম সারির ছাত্র রাজনেতা হিসেবে, ছাত্র রাজনেতা হিসেবে। কিন্তু পরবর্তীতে আমরা যখন বিয়ে শাদী করেছি, বউ বাচ্চার বাবা হয়েছি, এখন আমাদেরকে সেই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে বিভিন্ন রকমের মামলা মোকদ্দমার ভয় দেখিয়ে আমাদের গলা টিপে ধরেছিল। আমাকে 2018 সালে ডিবির মা কর্তৃক আমাকে সেই লালদিঘির পাড়ের মধ্যে আমাকে নির্বাচনের 2 দিন আগে আমাকে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার রহমতে আমি আবার আল্লাহর সাহায্যে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পেরেছিলাম। তখন থেকেই আমাকে আমার গলা চিপে ধরেছিল, কোনো কথাই আমি বলতে পারি নাই বন্ধুরা। কিন্তু আজকে মুক্ত আকাশে স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি। আমার বাসায় আমার ছেলে ভার্সিটিতে পড়ে, আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, আমার মেয়ে রোজা রাখছে। এই ছাত্র জনতা যেন মুক্তি পায়, এই স্বৈরাচারী শেখ হাসিনা থেকে যেন এই দেশ থেকে মুক্তি পায়।